হ্যালো এভরিওয়ানস, আমি আর একটা নতুন টিপস নিয়ে চলে এসেছি কাজের। তোমরা অনেকেই মানে প্রত্যেকেই ভুরু তোলো, কিসে তোলো? সুতোতে তোলো, পার্লারে হোক বা কারোর কাছে হোক। আরে সুতোতেই তুলো না, চোখে অনেক তাড়াতাড়ি দৃষ্টি হারাবে। ব্লেডে তোলার চেষ্টা করো, বুঝেছো? চোখে যখন তুমি টানো ভুরুটা বা কেউ টেনে দেয় যখন তোলার সময়, চোখ দিয়ে জল বেরোয় তো, চোখের ডিমে লাগে তো, কেন লাগে? একটা কাঁচা লোমকে টেনে গোড়ার থেকে টানছে, সে মাংস শুদ্ধ। কতটা ক্ষতিকারক তুমি জানো? কতটা ক্ষতিকারক। একটা গাছের কথাই ভেবে দেখো না, গাছটাকে যদি তুমি মানে কাঁচি দিয়ে বা ধরো না ব্লেডের কথাই ভাবো, যে আমরা যদি ব্লেড দিয়ে ভুরুটাকে চাচি ওটা তাড়াতাড়ি গজাবে, ঠিক আছে? কথাতেই আছে গাছ যত ছাঁটবে তত গাছে ডালপালা গজাবে, ঠিক আছে? সে নয় একটু কষ্ট করে ছাঁটবেই। তো সুতোতে হয়তো তুমি অনেক দিন পর টাকা বাঁচাবার জন্য, আরে তুমি এই সামান্য টাকার জন্য তুমি এতটা এরকম জমানোর ব্যাপারটা ভাবছো, তো যখন তুমি তুলছো তোমার চোখের জন্য তোমার কত ডাক্তারের কাছে ছুটতে হবে তুমি জানো? কতটা ভয়ানক পরিস্থিতি তুমি আনছো। তাই এই জিনিসটা থেকে দূরে থাকো, নিজে এইটা একটুখানি মাথায় ভেবে দেখো, ব্লেডে তোলার চেষ্টা করো, ব্লেডেই তোলো। কেউ কিন্তু এই কাজটা করো না, সুতোতে অ্যাভয়েড করো সুতোটা। চলো আজকের মতো এখানেই শেষ করছি, আবার পরের দিন আমি চলে আসবো নতুন কিছু ভিডিও নিয়ে।